আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতের লেখা এক চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হাতের লেখা সুন্দর করার সাতটি টিপস নিয়ে। তো হাতের লেখা এমন একটি জিনিস, যদি আপনার হাতের লেখা সুন্দর হয়, তার সাথে যদি আরও দ্রুত লিখতে পারেন তাহলে তো বিষয়টি আরও আকর্ষণীয় এবং অনেক মজাদার হয়। এবং অনেক ছাত্র ভাইয়েরা আছেন যারা ভালো পড়াশোনা করেন, খুব পড়েন এবং পড়াও পারেন, কিন্তু হাতের লেখা অসুন্দর হওয়ার কারণে পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারেন না। আমার আজকের আলোচনাটি তাদের জন্যই। আজকের আলোচনাটা যদি আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন এবং দেখেন, আশা করি আপনার লেখা অনেক সুন্দর এবং দ্রুত হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি হাতের লেখা সুন্দর করার সাতটি টিপস। নম্বর এক, লেখা শুরু করার সময় মনোযোগী হবেন, মনকে স্থির করুন, তা না হলে লেখা সুন্দর হবে না। মনকে যদি স্থির করতে না পারেন তাহলে আপনি কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারবেন না। নম্বর দুই, কলম শক্ত হাতে বা চেপে ধরবেন না। কলম শক্ত হাতে অথবা চেপে ধরলে অল্পক্ষণ লেখার পরই হাত ব্যথা শুরু হয়ে যায়, আঙ্গুল ব্যথা শুরু হয়ে যায়, দীর্ঘক্ষণ লেখা যায় না এবং মনকে স্থির করে লেখাও সম্ভব হয়ে ওঠে না। এই জন্য কলমকে চেপে বা শক্ত হাতে ধরবেন না। নম্বর তিন, নিজের শরীরের ভারসাম্য ঠিক রেখে বসবেন। প্রয়োজন হলে চেয়ার টেবিল ব্যবহার করলে ভালো। নম্বর চার, লেখার সময় খাতা নিজের বরাবর সোজা করে রাখবেন, তাহলে আপনার কি লেখাগুলো সোজা হচ্ছে কিনা না বাঁকা হচ্ছে এগুলো আপনার জন্য খেয়াল করা সহজ হবে। নম্বর পাঁচ, লেখা খাড়া বা সোজা রাখার চেষ্টা করবেন। আপনার লেখাগুলো সোজা উপরের লাইন থেকে নিচের লাইনে সোজা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আকার, রস্বইকার, দীর্ঘইকার এগুলোর ক্ষেত্রে ভালো করে খেয়াল করবেন এবং যে বর্ণগুলোর শেষের দাগ সোজা এগুলো সোজা রাখার চেষ্টা করবেন। নম্বর ছয়, লেখার মাঝে পরিমাণ মতো ফাঁকা রাখবেন। লেখার মাঝে অনেকেই ফাঁকা না রাখার কারণে লেখা অসুন্দর দেখা যায়। এক অক্ষর, একটি বর্ণ অপর বর্ণের উপরে উঠে যায় অথবা একটা আরেকটার সাথে মিলে যায়, যার কারণে লেখা সুন্দর হয়ে ওঠে না। নম্বর সাত, বেশি বেশি বর্ণমালা অনুশীলন করবেন, নিয়মিত করবেন, ইনশাল্লাহ আপনার লেখা সুন্দর হয়ে যাবে। আর নিয়মিত সবসময় করলে আপনার লেখা খুব দ্রুতই দ্রুতগামী হয়ে যাবে এবং আপনি একজন দ্রুতগামী লেখক হয়ে উঠবেন অল্প দিনের মধ্যেই। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আশা করি আপনার কিছু হলেও উপকারে আসবে। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই এমন কারো কাছে শেয়ার করবেন যার কাছে ভিডিওটি আপনি উপকারী বলে মনে করেন। লেখা বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রয়োজনীয় ভিডিও পেতে আপনি কমেন্ট করে বলুন। আমাদের চ্যানেলটি ঘুরে দেখুন। ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দোয়া করবেন।